নমস্কার শ্রোতা বন্ধুরা আজ আমার উপস্থাপনায় আপনারা শুনবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প মহামায়া তাহলে চলুন শুরু করা যাক মহামায়া এবং রাজীবলোচন উভয়ে নদীর ধারে একটা ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি ঈষৎ ভর্চনয় ভাবে রাজীবের প্রতি নিক্ষেপ করিল তাহার তুমি আজ আমাকে এখানে আহ্বান করিয়াছ আমি এ পর্যন্ত পর্ধা বাড়িয়া উঠিয়াছে রাজীব একে মহামায়াকে বরাবর ঈসৎ ভয় করিয়া চলে। তাহাতে এই দৃষ্টিপাতে তাহাকে ভারি বিচলিত করিয়া দিল দুটো কথা গুছাইয়া বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎক্ষণাৎ জলাঞ্জলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলেও চলে না তাই দ্রুত বলিয়া ফেলিল আমি আমি প্রস্তাব করিতেছি এখান হইতে পালাই জাগিয়া আমরা দুজনে বিবাহ করি রাজীবের যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটি মনে মনে স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না কথাটা নিতান্ত নিরস নিরলঙ্কার কি অদ্ভুত শুনিতে হইল নিজে বলিয়া নিজে থতমত খাইয়া গেল আরো দুপটা কথা জুড়িয়া ওটাকে যে বেশ একটু নরম করিয়া আনিবে তাহার সামর্থ্য রহিল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্নকালে মহামায়াকে ডাকিয়া আনিয়া নির্বোধ লোকটা শুদ্ধ কেবল বলিল চলো আমরা বিবাহ করি গে মহামায়া কুলিনের ঘরের কুমারী বয়স চব্বিশ বৎসর যেমন পরিপূর্ণ বয়স তেমনি পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা সেই রৌদ্রের মতোই দীপ্ত এবং নীরব এবং তাহার দৃষ্টি দিবালোকের ন্যায় উন্মুক্ত এবং নির্ভীক তাহার বাপ নাই বড় ভাই আছেন তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় একই প্রকৃতির লোক মুখে কথাটি নাই কিন্তু এমনই একটা তেজ আছে যে দিবা দ্বিপ্রহরের মতো নিঃশব্দে দহন করে লোকে ভবানীচরণকে অকারণে ভয় করিত রাজীব লোকটি বিদেশি এখানকার রেশমের কুঠির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপে সাহেবের কর্মচারী ছিলেন তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্পবয়স্ক পুত্রের ভরণ ভার নিজে লইয়া তাহাকে বাল্যাবস্থায় এই বামনহাটির কুঠিতে লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশিলা পিসি ছিলেন ইহারা ভবানীচরণের প্রতিবেশী রূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়া সুদৃঢ় স্নেহবন্ধন ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো আঠারো এমনকি উনিশ হইয়া উঠিল তথাপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চায় না সাহেব বাঙালি ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহাকেই আপনার জীবনের আদর্শস্থল করিয়াছে সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে পিসিরও মৃত্যু হইল এদিকে সাধ্যাতীত ব্যয় ব্যতীত মহামায়ার জন্য অনুরূপ কুলসম্পন্ন পাত্র জোটে না তাহারও কুমারী বয়স ক্রমে বাড়িতে লাগিল শ্রোতাদিগকে বলা বাহুল্য যে প্রণয়বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও এই নরনারী যুগলের প্রতি এ যাবত বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিতেছেন কিন্তু প্রণয়বন্ধনের ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ঢুলিতে ছিলেন যুবক কন্দর্প তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের উপর ভিন্নভাবে প্রকাশিত হয় রাজীব তাহার প্ররোচনায় দু চারটে মনের কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায় মহামায়া তাহাকে সে অবসর দেয় না তাহার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতির সঞ্চার করিয়া তোলে আজ শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আজ সব বলিয়া লইবে তাহার পরে হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু জীবনের এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো তবে বিবাহ করা যাক এবং তারপরে বিস্মৃতপাঠ ছাত্রের মতো থতমত খাইয়া চুপ করিয়া রহিল রাজীব যে প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করে নাই অনেকক্ষণ তাই নীরব হইয়া রহিল মধ্যাহ্ন কালের অনেকগুলি অনির্দিষ্ট করুণ ধ্বনি আছে সেইগুলি এই নিস্তব্ধতায় ফুটিয়া উঠিতে লাগিল বাতাসে মন্দিরের অর্ধসংলগ্ন ভাঙা কবাট এক একবার অত্যন্ত মৃদুমন্ড আর্তস্বর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল মন্দিরের গবাক্ষে বসিয়া পাইরা বকম বকম করিয়া ডাকে বাহিরে শিমুল গাছের শাখায় বসিয়া একঘে ঠক ঠক শব্দ করে শুষ্ক পত্ররাশির মধ্য দিয়া গিরগিরি সরসর শব্দে ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাঠের দিক হইতে আসিয়া সমস্ত গাছের পাতার মধ্যে ঝরঝর করিয়া উঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙা ঘাটের সোপনের উপর ছলাৎ করিয়া আঘাত করিতে থাকে এই সমস্ত আকস্মিক অনুশব্দের শব্দের মধ্যে বহুদূর তরুতল হইতে একটি রাখালের বাঁশিতে মেঠো সুর বাজিতেছে রাজীব মহামায়ার মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপর ঠেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার শ্রান্ত স্বপ্নাবিষ্টের মতো নদীর দিকে চাহিয়া আছে কিছুক্ষণ পরে মুখ ফিরিয়া লইয়া রাজীব আরেকবার ভিক্ষুক ভাবে মহামায়ার মুখের দিকে চাহিল মহামায়া মাথা নাড়িয়া কহিল না সে হইতে পারে না মহামায়ার মাথা যেমনই নড়িল রাজীবের আশাও অমনি ভূমিস্বাধ হইয়া গেল কারণ মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়মানুসারেই নড়ে আর কাহারও সাধ্য নাই তাহাকে আপন মতে বিচলিত করে প্রবল কুলাভিমান মহামায়ার বংশে কতকাল হইতে প্রবাহিত হইতেছে সে কি কখনো রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক এবং বিবাহ করা আর যাহা হোক মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারে রাজীবের এত পর্দা বাড়িয়াছে তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া চলিয়া যাইতে উদ্যত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি কাল এদের সহিত চলিয়া যাইতেছি মহামায়া প্রথমে মনে করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়া পা উঠিল না শান্তভাবে জিজ্ঞাসা করিল কেন রাজীব কহিল আমার সাহেব এখানে হইতে সোনারপুরের কুঠিতে বদলি হইতেছেন আমাকে সঙ্গে লইয়ে যাইতেছেন মহামায়া আবার অনেকক্ষণ চুপ করিয়া রহিল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে চিরদিন নজরবন্দি করিয়া রাখা যায় না তাই চাপা ঠোঁট ঈশ খুলিয়া কহিল আচ্ছা সেটা কতকটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতো শুনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্চ গমনোদ্দ হইতেছে এমন সময় রাজীব চমকিয়া উঠিয়া কহিল ছাটুর্য মহাশয় মহামায়া দেখিল ভবানীচরণ মন্দিরের অভিমুখে আসিতেছে বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভগ্নভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামায়া সবলে তাহাকে হাত ধরিয়া আটক করিয়া রাখিল ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিল কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন মহামায়া রাজীবের দিকে চাহিয়া অবিচলিতভাবে কহিল রাজীব তোমার ঘরেই আমি যাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও ভবানী নিঃশব্দে মন্দির হইতে হইলেন মহামায়াও নিঃশব্দে তাহার অনুগমন আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে সেই রাত্রে ভবানীচরণ একখানা লাল চেলিয়া নিয়া মহামায়াকে বললেন এইটে পড়িয়া আসো। মহামায়া পড়িয়া আসিল তাহার পর বলিলেন আমার সঙ্গে চলো ভবানীচরণের আদেশ কি সংকেত কেহ কখনো অমান্য করে নাই মহামায়াও না সেই রাত্রে উভয় নদী তীরে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূরে নহে সেখানে গঙ্গাযাত্রীর ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল তাহারি এই শয্যাপার্শ্বে উভয় গিয়া দাঁড়াইলেন ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল মহাবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই মুমসুর সহিত তাহার বিবাহ সে আপত্তির লেশমাত্র প্রকাশ করিল না দুইটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণার ধনির সহিত অস্পষ্ট মন্ত্রোচ্চারণ মিশ্রিত করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল যেদিন বিবাহ তাহার পরদিনই মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীব মহামায়ার অকস্মাৎ বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদে সেইরূপ হইল না এমনকি কিঞ্চিত প্রফুল্ল বোধ করিতে লাগিল কিন্তু সে ভাব অধিক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয়বার একটা বজ্রাঘাতে রাজীবকে একেবারে ভূপাতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে আজ ভারী ধুম মহামায়া সহমৃতা হইতেছে প্রথমে সে ভাবিল সাহেবকে সংবাদ দিয়া তাঁহার সাহায্যে এই নিদারুণ ব্যাপার বলপূর্বক রহিত করিবে তাহার পরে মনে পড়িল সাহেব আজ বদলি হইয়া সোনারপুরে রওনা হইয়াছে রাজীবকেও সঙ্গেছিল কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া থাকিয়া গেছে মহামায়া তাহাকে বলিয়াছে তুমি আমার জন্য অপেক্ষা করিও সে কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে আবশ্যক হইলে দুই মাস ক্রমে তিন মাস এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়া দিয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়া খাইবে তবু চিরজীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার উদ্যোগ করিতেছে এমন সময় সন্ধ্যাকালে মুসলধারায় বৃষ্টির সহিত একটা প্রলয় ঝড় উপস্থিত হইল এমনই ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার উপর ভাঙিয়া পড়িবে যখন দেখিল বাহ্য প্রকৃতিতেও তাহার অন্তরের অনুরূপ একটা মহাবিপ্লব উপস্থিত হইয়াছে তখন সে যেন কতকটা শান্ত হইল তাহার মনে হইল সমস্ত প্রকৃতিও তাহার হইয়া একটা কোনরূপ প্রতিবিধান করিতে আরম্ভ করিয়া দিয়াছে সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত মাত্র কিন্তু পারিত না প্রকৃতি আকাশ পাতাল জুড়িয়া ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে এমন সময়ে বাহির হইতে সবলেকে দ্বার ঠেলিল রাজীব তাড়াতাড়ি খুলিয়া দিল ঘরের মধ্যে আদ্রবস্ত্রে একটি স্ত্রীলোক প্রবেশ করিল তাহার মাথায় সমস্ত মুখ ঢাকিয়া ঘুমটা রাজীব তৎক্ষণাৎ চিনিতে পারিল সে মহামায়া উচ্ছ্বসিত স্বরে জিজ্ঞাসা করিল মহামায়া তুমি চিতা হইতে উঠিয়া আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সে আমি নাই আমার সমস্ত পরিবর্তন হয়ে জাগিয়াছে কেবল আমি মনে মনে সেই মহামায়াই আছি এখনো বলো এখনো আমার চিতাই ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার ঘুমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি মৃত্যুর হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্তই তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাড়াতাড়ি কহিল তুমি তুমি যেমন ইচ্ছা তেমন করিয়া থাকিও আমাকে ছাড়িয়া গেলে আর আমি বাঁচিব না মহামায়া কহিল তবে এখনই চলো তোমার সাহেব যেখানে বদলি হইয়াছে সেইখানে যাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লইয়া সেই ঝড়ের মধ্যে বাহির হইল এমনই ঝড় যে দাঁড়ানো কঠিন ঝড়ের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটাগুলির মতো গায়ে বেঁধিতে লাগিল মাথার উপরে গাছ ভাঙ্গিয়া পরিবার ভয়। পথ ছাড়িয়া উভয়ে খোলা মার দিয়া চলিতে লাগিল বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল যেন ঝড়ে লোকালয় হইতে দুইটা মানুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া চলিয়াছে গল্পটা শ্রোতারা নিতান্ত অমূলক অথবা অলৌকিক মনে করিবেন না যখন সহমরণ প্রথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিত মাঝে মাঝে ঘটিতে শোনা গিয়াছে মহামায়ার হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথাসময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধু ধু করিয়া ধরিয়া উঠিয়াছে এমন সময়ে প্রচণ্ড ঝড় ও মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাহ করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গাযাত্রীর ঘরে আশ্রয় লইয়া দ্বার রুদ্ধ করিয়া দিল বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন ভস্য হইয়া তাহার হাত দুটি মুক্ত হইয়াছে অসহ্য দাহ যন্ত্রণায় একটিমাত্র কথা না কহিয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্রখণ্ড গাত্রে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল গৃহে সকলেই শ্মশানে প্রদীপ জ্বালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একবার দর্পণে মুখ দেখিল দর্পণ ভূমিতে আছড়াইয়া ফেলিয়া একবার কি ভাবিল তাহার পর মুখের উপর দীর্ঘ ঘোমটা টানিয়া অদূরবর্তী রাজীবের বাড়ি গেল তাহার পর কি ঘটিল শ্রোতাদের অগচরণায় মহামায়া এখন রাজীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই অধিক নয় উভয়ের মধ্যে কেবল একখানি মাত্র ঘোমটার ব্যবধান কিন্তু সেই ঘোমটাটুকু মৃত্যুর নেয় চিরস্থায়ী অথচ মৃত্যুর অপেক্ষা যন্ত্রণাদায়ক কারণ নৈরাশ্যে মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসার করিয়া ফেলে কিন্তু এই ঘোমটার বিচ্ছেদটুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে একে মহামায়ার চিরকালই একটা নিস্তব্ধ নীরব ভাব আছে তাহাতে এই ঘুমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসহ বোধ হয় সে যেন একটা মৃত্যুর মধ্যে আবৃত্ত হইয়া বাস করিতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করিতে লাগিল রাজীব পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তাহার সেই আশৈসব সুন্দর স্মৃতিকে যে আপনার সংসারে প্রতিষ্ঠিত করিয়া রাখিবে এই ঘোমটাচ্ছন্ন মূর্তি চিরদিন পার্শে থাকিয়া নীরবে তাহাতেও বাধা দিতে লাগিল রাজীব ভাবিত মানুষে মানুষে স্বভাবতই যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়া পুরাণবর্ণিত কর্ণের মতো সহজ কবচধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়াই জন্মগ্রহণ করিয়াছে তাহার পর মাঝে আবার যেন আরেকবার জন্মগ্রহণ করিয়া আবার আরও একটা আবরণ লইয়া আসিয়াছে অহরহ পার্শ্বে থাকিয়াও সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজীব যেন আর তাহার নাগাল পায় না কেবল একটা মায়াগন্ডির বাহিরে আসিয়া অতৃপ্ত তৃষিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছে নক্ষত্র যেমন প্রতি রাত্রি নিদ্রাহীন নির্নিমেষ নতনেত্রে অন্ধকার নিশিথিনীকে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলের নিশি যাপন করে এমনই করিয়া এই দুই সঙ্গীহীন একক প্রাণী কতকাল একত্র যাপন করিল একদিন বর্ষাকালে শুক্লপক্ষ দশমীর রাত্রে প্রথম মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিষ্পন্দ জ্যোস্না রাত্রি সুপ্ত পৃথিবীর শিওরে জাগিয়া বসিয়া রহিল সে রাত্রে নিদ্রা ত্যাগ করিয়া রাজীবও আপনার জানালায় বসিয়াছিল গ্রীষ্মক্লিষ্ট বন হইতে একটা গন্ধ এবং ঝিল্লির শান্ত রব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল রাজীব দেখিতেছিল অন্ধকার তরুশ্রেণীর প্রান্তে শান্ত সরোবর একখানি মার্জিত রূপার পাতের মতো ঝকঝক করিতেছে মানুষ এরকম সময় স্পষ্ট একটা কোনো কথা ভাবে কিনা বলা শক্ত কেবল তাহার সমস্ত অন্তঃকরণ একটা কোন দিকে প্রবাহিত হইতে থাকে বনের মতো একটা গন্ধোচ্ছ্বাস দেয় রাত্রির মতো একটা ঝিল্লির ধ্বনি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে আজ বর্ষারাত্রি তাহার মেগাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিশিথিনিকে সেকালের সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে তাহার সমস্ত অস্তিত্ব সেই মহামায়ার দিকে একযোগে ধাবিত হইল স্বপ্নচালিতের মতো উঠিয়া রাজীব মহামায়ার স্বয়ন মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ার মুখের উপর আসিয়া পড়িয়াছে কিন্তু হাই এ কি সেই চিরপরিচিত মুখ কোথায় চিতানন শিখা তাহার নিষ্ঠুর লেলিহান রসনায় মহামায়ার বাম গণ্ড হইতে কিয়দংশ সৌন্দর্য একেবারে লেহন করিয়া আপনার ক্ষুধার চিহ্ন রাখিয়া গেছে বোধ করি রাজীব চমকিয়া উঠিয়াছিল বোধ করি একটা অব্যক্ত তাহার মুখ দিয়া বাহির হইয়া থাকিবে মহামায়া চমকিয়া জাগিয়া উঠিল দেখিল সম্মুখে রাজীব তৎক্ষণাৎ ঘোমটা টানিয়া শয্যা ছাড়িয়া একেবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এইবার বজ্র উদ্যত হইয়াছে ভূমিতে পড়িল পায়ে ধরিয়া কহিল আমাকে ক্ষমা কর আমাকে ক্ষমা করো। মহামায়া একটি উত্তরমাত্র না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া ঘর হইতে বাহির হইয়া গেল রাজীবের ঘরে আর সে প্রবেশ করিল না কোথাও তাহার আর সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদায়ের নীরব ক্রোধানল রাজীবের সমস্ত ইহজীবনে একটি সুদীর্ঘ দগ্ধ চিহ্ন আশা করি আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে আপনি যদি বিভিন্ন ধরনের কবিতা বা সংলাপ শুনতে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ